স্বাগতম বি স্যার ম্যাথ ক্লাসে। দিনাজপুর বোর্ড 2024 সালে সেট ও ফাংশন থেকে যে অঙ্ক আসছে সেই অঙ্কের খ নাম্বার যে অঙ্কটি, এটা আজকে আমরা সমাধান দিতে চেষ্টা করব। এর আগে আমরা দিনাজপুর বোর্ড 24-এর সেট ও ফাংশনের কটা আপলোড দিয়েছি, এখন খটা নিয়ে আলোচনা করব এবং সমাধান দেব। দেওয়া আছে উদ্দীপকে B equal x belongs to N, মানে এক্স এর উপাদান স্বাভাবিক সংখ্যা 1 2 3 4 5 6 এগুলো ইত্যাদি। এন হলো স্বাভাবিক সংখ্যা, এটা তোমরা জানো। এক্স মৌলিক সংখ্যা এবং এক্স লেস দেন 11, 11 থেকে ছোট যেগুলো মৌলিক সংখ্যা সেগুলো আসবে বি সেটে, মানে স্বাভাবিক সংখ্যা হবে এবং 11 থেকে ছোট মানে 11 থেকে ছোট মৌলিক সংখ্যাগুলো হবে। সি উপাদানগুলো দেওয়া আছে 3 4 5 7 9, সি এর উপাদানগুলো এগুলো দেওয়া আছে। এখন খ প্রশ্নটা হলো, এটা উদ্দীপকে দেওয়া আছে। খ প্রশ্ন হলো, দেখাও যে power of B intersection C এর উপাদান সংখ্যা 2 to the power n কে সমর্থন করে, যেখানে এন হচ্ছে বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা, মানে এন হবে বি এবং ইন্টারসেকশনের যে উপাদান কয়টি পাবো সেই উপাদান হবে এন। তাহলে আমরা এখন অঙ্কটাতে যাই। প্রথমে আমরা লিখব দেওয়া আছে B equal x belongs to N, x মৌলিক সংখ্যা এবং x less than 11। তাহলে আমরা সাধারণত মৌলিক সংখ্যা জানি কোনগুলো, 11 থেকে শুরু যেগুলো সেগুলো মৌলিক সংখ্যা হবে। অতএব বি ইকুয়াল টু হবে 2 3 5 7 আর 9। 8 মৌলিক সংখ্যা নয়, 9ও মৌলিক সংখ্যা নয়, 10ও মৌলিক সংখ্যা নয়। তাহলে বি এর উপাদান হলো 2 3 2 3 5 7 মৌলিক সংখ্যা, 11 থেকে ছোট, 11 থেকে মৌলিক সংখ্যা এই চারটাই আছে, আর কোনো মৌলিক সংখ্যা নেই। যদি এখানে x less than equal 11 হতো তাহলে 11টাও আসতো, কারণ 11ও মানে 11 মৌলিক সংখ্যা। আর দেওয়া আছে সি ইকুয়াল টু এত, c equal 3 4 5 7 9 দেওয়া আছে। তাহলে বির উপাদানগুলো লিখলাম, সির উপাদানগুলো লিখলাম। এখন আমাকে power of B intersection C এর উপাদান সংখ্যা 2 to the power n কে সমর্থন করে, যেখানে হচ্ছে এত এক উপাদান। এই অঙ্কটি খুব বেশি গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট, কোনো না কোনো বোর্ডে সেটা আসবেই আসবে। তাহলে তোমাদের কুমিল্লা বোর্ডও আসতে পারে, ঢাকা বোর্ডও আসতে পারে, বরিশালও আসতে পারে, রাজশাহী আসতে পারে, দিনাজপুর আসতে পারে, যে কোনো বোর্ডে এই টাইপের অঙ্ক আসবেই আসবে সেট ও ফাংশন থেকে। এখন আমরা বি ইন্টারসেকশন যে আছে এটা আমরা তৈরি করব। ইন্টারসেকশন হলো কমন উপাদানগুলো। তাহলে আমরা লিখি B intersection C equal B এর উপাদানগুলো কি কি, 2 3 5 7 intersection 3 4 5 7 9। ইন্টারসেকশন দিয়ে বোঝায় দুইটির মধ্যে একই উপাদান কি কি আছে। একই উপাদান কি কি আছে দেখো, এটা 2 আছে, এটা 2 নাই, তাহলে একই উপাদান হলো না। এটা 3 আছে, এটা 3 আছে, এটা 5 আছে, এটা তো 5 আছে, এটা 7 আছে, এটা 7 আছে, তাহলে একই উপাদানগুলো আসবে 3 5 7। তাহলে বি ইন্টারসেকশন সি হলো 3 5 7, মানে এটার মধ্যে 3 আছে, এটার মধ্যে 3 আছে, তাহলে এটা কমন একটা। এটার মধ্যে 5 আছে, এটার মধ্যে 5 আছে, তাহলে 5 কমন, 5 আসছে। 7 এটার মধ্যে আছে, এটার মধ্যে আছে, তাহলে 7 আসছে। ইন্টারসেকশন হলো কমন, আর ইউনিয়ন যেটা এটা হলো টুপির মতো, আর কাপের মতো যেটা সেটা হলো কমন আনকমন সবগুলো উপাদানই আসবে। আর টুপির মতো যেটা সেটা শুধু কমন, দুইটার মধ্যে একই রকম উপাদান যেগুলো সেগুলো আসবে। তাহলে উপরের অংশটা আমি মুছে ফেলি। আমাকে 2 to the power n কে সমর্থন করে, আমার তো জায়গা নেই, কোথায় লিখবো, আচ্ছা নিচে একটু লিখি। এখন আছে পাওয়ার অফ পাওয়ার, সেটা কি power of B intersection C তৈরি করো। তাহলে আমরা লিখি অতএব power of B intersection C সমান সমান, প্রথমে আমরা ফাঁকা থেকে শুরু করতে পারি অথবা একটা একটা করে শুরু করতে পারি, দুইটা দুইটা শুরু করতে পারি, সরি ফাঁকা থেকে শুরু করতে পারি, একটা থেকে শুরু করতে পারি, আবার প্রথম তিনটার থেকেও আমরা শুরু করতে পারি। আমি আগে একটা একটা শুরু করব। পাওয়ার সেটে সর্বপ্রথমে দ্বিতীয় বন্ধনী হবে, সর্বপ্রথমে দ্বিতীয় বন্ধনী হবে, পাওয়ার সেটে সর্বপ্রথমে দ্বিতীয় বন্ধনী হবে। তাহলে আমরা লিখব, প্রথমে লিখব 3 একটা, এরপর কমা 5 কমা 7 কমা, দেখো একটা একটা লিখছি, মানে ধাপে ধাপে যাবো, অর্থাৎ ছোট থেকে বড় ক্রমান্বয়ে যাব, পরে দিয়ে আবার ফাঁকা হবে। ফাঁকা মানে ওরিসেট, ফাঁকাটা এইভাবে লেখা হয়, দ্বিতীয় বন্ধনী দিয়েও লেখা হয়। তাহলে আমরা লিখি 3 5 7, এরপর দুইটা দুইটা লেখা হয় 3 5 কমা 3 7, এরপরে হবে 5 7। এই জায়গাটা অনেকে লিখতে পারে না, প্রথমে 3, এরপরে 5, এরপরে 7, এরপরে দুইটা দুইটা 3 5 3 7 5 7 3 5 3 7 5 7, এরপরে আমরা লিখবো তিনটা 3 5 7। তাহলে 3 5 7 হয়েছে, এরপর আর কিছু নাই, তাহলে কমা দিয়ে আমরা এই ওরি সেট লিখবো, ফাঁকা সেট লিখবো। 1 2 3 4 5 6 7, 8টি উপাদান হবে। 8টি উপাদান হবে নাকি 9টি হবে নাকি 10টি হবে, একটি সূত্র আছে। সূত্রটা হলো, আমরা এটা মুছে ফেলি, সূত্রটা হলো এরকম 2 to the power n, মানে কয়টি উপাদান হবে। আমার এখানে কয়টি উপাদান হলো? 8টি উপাদান হলো, 1টি 2টি 3টে 4টে 5টে 6টে 7টে 8টি। তাহলে n মানে হলো, মনে করো বি ইন্টারসেকশন সি এর উপাদান কি কি ছিল? 3 5 7, তিনটি উপাদান, একটা দুটো তিনটি, তাহলে 2 ওই এন এর জায়গায় হবে 3, অর্থাৎ এই উপাদানগুলোকে ছোট হাতের এন দ্বারা প্রকাশ করা হয় 3। তাহলে 2 to the power n মানে 2 কিউব, অর্থাৎ কত হলো 8, অর্থাৎ আমার এখানে 8টি উপাদান হবে। এই 1 2 4 উপসেট আর কি, 1 2 3 4 5 6 7, এই 8টি উপসেট হবে। যদি এখানে 4টা থাকতো তাহলে 2 to the power 4, তখন উপাদান আমার কয়টি হতো? 2 to the power 4 মানে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 16, তাহলে এখানে এই উপাদান সংখ্যা অর্থাৎ উপসেটের সংখ্যা 16টি হতো।
এখন আমার কয়টি আছে এখানে? Power of B intersection C হইল 3 5 7 3 5 3 7 5 7 3 5 7 ফাঁকা। আবার কেউ কেউ সেটা ফাঁকা দিয়েও শুরু করতে পারো। মনে করো এটা এরকম, আমি আবার লিখতেছি ফাঁকা 3 5 7 3 5 3 7 5 7 3 5 7। সর্বপ্রথমে দ্বিতীয় বন্ধনী, সর্বশেষে আবার একটা দ্বিতীয় বন্ধনী দিবা। দেখো এইভাবে লেখলো তোমারটা হবে ফাঁকা, প্রথমে নিয়ে আসছি 1 2 3 4 5 6 7, এই 8টা উপাদান। এইভাবে লেখা যাবে, এইভাবেও লেখা যাবে। আবার প্রথমে তিনটার থেকেও শুরু করতে পারো, তিনটা, দুইটা, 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 একটা, একটা ফাঁকা, এইভাবে লেখা যায়। তাহলে একটাই, এই একটা পদ্ধতি, এই একটা পদ্ধতি। এখন দেখো তিনটা থেকে আমি যদি শুরু করি, প্রথমে লিখবা 3 5 7 তিনটা, এরপরে লিখবা 3 5, এরপরে লিখবা 3 7, এরপরে লিখবা 5 7, এরপরে লিখবা 3, এরপরে লিখবা 5, এরপরে 7, এরপরে ফাঁকা। 1 2 3 4 5 6 7। দেখো তিনটা পদ্ধতি তোমরা ব্যবহার করতে পারবে। এইভাবে 3 3 3 5 7 2 3 5 3 7 5 7 3 5 7 ফাঁকা। আবার আমি কি করছি, ফাঁকা থেকেও ফাঁকাটাকে প্রথমে লিখতে পারো, তারপরে হবে। আবার তিনটার থেকে শুরু করে শেষে যেও ফাঁকা দিতে পারো। এই যে কোনো পদ্ধতিতে তুমি লিখলেই তোমার হবে, মানে ধারাবাহিকতা যাতে ঠিক থাকে। এখন আমাকে বলছে পাওয়ার অফ বি ইন্টারসেকশন উপাদান সংখ্যা 2 to the power n কে সমর্থন করে। এখন আমরা লিখব আমরা বি ইন্টারসেকশন সি এর উপাদান কত পাইছি? তিনটা পাইছি। আমরা লিখব বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা n equal to 3, তিনটা ছিল 3 5 7। তাহলে বি ইন্টারসেকশন এখানে লিখে দাও, বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা, বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা n equal 3। পাওয়ার বি এর উপাদান সংখ্যা কত? পাওয়ার বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা কয়টি? 8টি, 8। 1 2 3 4 5 6 7, এই 8টা হচ্ছে পাওয়ার বি এর উপাদান সংখ্যা। এই আটটি হলো পাওয়ার বি এর উপাদান সংখ্যা। তাহলে এখন আমরা লেখা দেখি লিখি, 8কে আমরা লিখতে পারি 2 কিউব, 8 মানে 2 কিউব অর্থাৎ 2 3টা, মানে 8কে আমরা লিখতে পারি 2 ইন্টু 2 ইন্টু 2 অর্থাৎ 2 কিউব। তাহলে 8কে 2 কিউব লেখা যায়। 2 3 কত n, মানে n, এই 3 এর জায়গায় আমরা n বসা দিলাম, কারণ লেখছে 2 to the power n কে সমর্থন করে, এই 2 to the power n কে সমর্থন করে। এখন আমরা লিখব অতএব পাওয়ার বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা 2 সমর্থন করে, যেখানে n হচ্ছে, এই n হচ্ছে বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা। বি ইন্টারসেকশন সি এর উপাদান কয়টা ছিল? তিনটা ছিল, 3 5 7, এই তিনটা উপাদান ছিল। বি ইন্টারসেকশন সি এর উপাদান আমরা 3 5 7 পাইছি। এখন আমরা এটা শুধু লিখে দেব, অতএব পাওয়ার বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা 2 to the power n K power B intersection C এর উপাদান সংখ্যা 2 to the power n কে সমর্থন করে, যেখানে n হচ্ছে বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা। দেখাও যে বলতে তাহলে শোধ। তাহলে এই অঙ্কটা অবশ্যই তোমরা ভালোভাবে করবে। আমরা নেক্সট এই বোর্ডের অঙ্ক বা যে কোনো অঙ্ক নিয়ে আবার আসতে পারি। সে পর্যন্ত তোমরা সুস্থ এবং ভালো থাকো, অবশ্যই আমাদের সাথে থাকবে।